Welcome to Filmi Sonnet.
তো আজকে আমরা দেখব খাদানের ডে ওয়ান কালেকশন কত হলো। আমাদের এখানে হিন্দি বা সাউথের সিনেমার মতো বিভিন্ন ওয়েবসাইট ও ট্রেড এক্সপার্টদের থেকে কালেকশন জানতে পারি না, জানা যায় তবে সেটা এক সপ্তাহ পর বিভিন্ন মাল্টিপ্লেক্সের চ্যানেলের মাধ্যমে।
আজ এ জমিন খাদান হবে
এছাড়া হিন্দি সিনেমার ক্ষেত্রে এখন প্রডিউসাররা নিজেরাও জানিয়ে দেন যে সিনেমাটি কত কালেকশন করেছে।
না তো।
বাংলা সিনেমার যেহেতু দর্শক কম, তাই কালেকশন কম, তাই হয়তোবা সেটা শুনতে কম লাগতে পারে বলে দর্শকদের সামনে প্রযোজকরা নিয়ে আসেন না। ডে ওয়াইজ কত কালেকশন করলো সেটা জানার মতো কিছু পসিবিলিটি হলো সিনেমার হল সংখ্যা, শো কটা পেয়েছে এবং বুকমাই শো, এইসব দেখে শুনে একটি হিসেব করে কালেকশনটা বের করতে হয়। খাদান সিনেমার মেকার্সরা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে সিনেমাটি বিগেস্ট ওপেনিং নিয়েই নিয়েছে। সিনেমাটি একানব্বইটি শো অলমোস্ট ফুল ও দশটা শো হাউসফুল ছিল টলি বাংলা বক্স অফিসের রিপোর্ট অনুযায়ী। সব মিলিয়ে প্রেডিক্ট করা হচ্ছে যে প্রায় এক কোটি কালেকশন করেছে প্রথম দিনে এই সিনেমাটি। এই বছরের বড় ওপেনিং ছিল বহুরূপী, যা খাদান এখনও বিট করে দিল। বাংলা সিনেমার সবথেকে ভালো টাইম দুর্গাপুজোয় দেবের টেক্কা সিনেমাটির থেকেও এই সিনেমার শো সংখ্যা অনেক বেশি। দেব বেঙ্গল ট্যুরের মাধ্যমে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে প্রচার করেছিলেন, তার ফলাফল এখন বক্স অফিসে সরাসরি পড়ছে। সিনেমাটি বিশ তারিখ শুক্রবার রিলিজ হয়েছে, তার পরের দিন শনিবার হাফ ডে ও রবিবার ছুটি, তারপর ক্রিসমাসের উইন্ডো যেখানে প্রচুর ছুটি রয়েছে, যার ফলে এই সিনেমাটি এই কিছুদিনের মধ্যেই অনেক গ্রোথ নেবে। সিনেমার অ্যাডভান্স বুকিং এখন অনেক বেশি বেড়ে গেল, এক ঘন্টায় এক হাজার টিকিট বিক্রি হচ্ছে। সিনেমাটা কিন্তু রিসেন্ট টাইমের সবচেয়ে বড় ছবি চেঙ্গিজের ফার্স্ট ডে ওপেনিংকেও বিট করে দিয়েছে, যেখানে চেঙ্গিজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা ফার্স্ট ডে কালেকশন করেছিল, খাদান কিন্তু এক কোটি করে ফেললো। খাদান যেভাবে দর্শকদের ভালো লাগছে তাতে করে মনে হচ্ছে সিনেমাটি ছ সাত কোটি এমনিতেই আয় করে ফেলবে।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।